Guys, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আসামের ছোট্ট শহর হোজাই থেকে আমি সুইটি, তোমাদের আমার চ্যানেলে অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো চলো, আজকে যেহেতু সানডে, তো দেখো এদিকে মাছ নিয়ে এসেছে। মাছগুলো লড়ছে একদম একদম, আমার তো বহুত অনেকই ভয় করে। তো চলো তোমাদেরকেও দেখাই।
তো দেখো এইদিকে এই যে মাছগুলো, এটাকে ফলি মাছ বলে। আর এদিকে দেখো একটা এসে পড়ে গেছে, লাফ মেরে পড়ে গেছে। আর এটাতে আর একটা মাছ আছে, এটা আমি এখনো খুলিনি, খুলবো।
আর এদিকে দেখো মা লাউগুলোকে কেটে নিয়েছে, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে আজকে করব। থালি দেখো আমি এখানে একটু পুঁইয়ের ডোগা ছিল, তো এটাকে বানিয়ে নিয়েছি, নাহলে নষ্ট হয়ে যাবে। দেখো এখানে কাতলা মাছ নিয়ে এসেছে, এটা মাছের মাথা দিয়ে লাউটাকে করব। আর এখানে একটু তেল দিয়েছে, তো সেটাকে বেগুন দিয়ে করে নিব, আর মাছটাকে আলু দিয়ে ঝোল করব।
তো গাইজ দেখো এদিকে আধা রান্না শেষ হওয়ার পর মামা ওইখান থেকে ফোন করলো যে সেখানে যেতে হবে, আর যেগুলো তোমার জিনিসগুলো রয়েছে সেগুলোকে গিয়ে আনতে হবে। তো সেই জন্য দেখো আমি চলে গিয়েছিলাম, তো জিনিসগুলো সব ঢুকিয়ে নিয়েছি। এদিকে দেখো আমার স্বপ্নের দরজা, মানে পার্লারের দরজাটা এখানে গাড়িতে ওঠানো হচ্ছে।
হ্যালো গাইজ, তো অনেক সময় বাদ তোমাদের সামনে আবার আসলাম, প্রায় রাত 9টা বেজে গেছে। আর এতক্ষণ থেকে তোমাদের সামনে আসতে পারিনি, মামি তারাও ঘরে ছিল, ওদের সাথেও আজকে বেশি সময় আমি থাকতে পারিনি, কারণ আমি অনেক দৌড়াদৌড়িতে ছিলাম। আর তোমাদেরকে দেখিয়েছি অল্পটুকু যতটুকু পেরেছি। তো তোমরা দেখে বুঝতেই পারছো যে কিসের জিনিস, কি করছি না করছি। তো তোমাদের জন্য আজকে ওইটাই, সবার আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে, সাই বাবার আশীর্বাদে, গুরুদেবের আশীর্বাদে আমি এতটুকু করতে পেরেছি। আশা করি আগেও সব কিছু ঠিক হবে, তোমাদের আশীর্বাদ থাকলে, ভগবানের আশীর্বাদ থাকলে সবই ঠিক হবে। তো আমি একটা পার্লার ওপেনিং করব, তো সেই জন্য আর কি নতুন জিনিসটা আমি নিতে পারিনি, সেকেন্ড হ্যান্ড নিয়েছি। তাও মানে বেশি দিন হয়নি, যে জিনিসটা নিয়েছি ওই মানুষটা আর কি নেই আর এখন। কতদিন হয়েছে, বেশি দিন হয়নি খুলেছে, ওর অসুখ ছিল তো উনি মারা গেছে, একজন বউ ছিল। তো তার খবর পেয়ে যে শুনেছি যে জিনিসগুলো বিক্রি করে দেবে, আমি শুনে ছুটে ছুটে চলে গিয়েছিলাম। তারপরে অনেক ভেজাল হয়েছিল, অনেক গন্ডগোল হয়েছে, নিব নিব না, তারপর তো আশা আমি ছেড়েই দিয়েছিলাম। তো একমাত্র বাবার উপর বিশ্বাস করে, সাই বাবার উপর বিশ্বাস, গুরুদেবের উপর বিশ্বাস করে ছেড়ে দিয়েছিলাম যে আমার কপালে যদি থাকে তো হবে। তো ফাইনালি আজকে আমি অনেক খুশি গাইজ, অনেক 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 খুশি যে আজকে আমার জিনিসগুলো আমার কাছে এসে পড়েছে। সব জিনিস রাখা আছে মামা বাড়িতে, তো ওইখানেই আমি দোকানটা ওপেনিং করব। তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব আমি সব ক্লিপগুলো। আর তোমরা একটু সাপোর্ট করো, পাশে থাকো, আমি যাতে আরও এগিয়ে যেতে পারি। আর আস্তে আস্তে নতুন সব কিছু করে নেব। আর জিনিসগুলো সব ভালো, কারণ বেশি দিন হয়নি যে ওনারা, মানে উনি ইউজ করেছেন, সব জিনিস পেয়ে গেছি। আমার স্বপ্ন ফাইনালি সাকসেসফুল হয়েছে, মানে আমি বলতে পারবো না, আমি এতটা খুশি। আমি জীবনে ভাবছিলাম যে কবে মানুষের পার্লার দেখতাম, যে আমি নিজে কবে খুলতে পারবো, কবে খুলতে পারবো। ফাইনালি আজকে হয়েছে সেটা। আর যেদিন দোকান ওপেনিং করবো, পার্লার ওপেনিং করব, সেদিন তো আরও খুশি থাকবো। প্লিজ তোমরা সাথে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো, সেটাই তোমাদের থেকে চাই। এদিকে দেখো শায়রি একটু রেডি হয়ে নিচ্ছে, কারণ ও একটু মনে হয় বাজারে যাবে, মানে ফুচকা খেতে একটু যাবে, যেহেতু সানডে আজকে। তো দেখো ও মানে সানডের জন্য পাগল হয়ে যায় কোনোখানে যাওয়ার জন্য। আর আমিও অতটা ওকে নিয়ে যেতে পারি না, শুধু মামা বাড়িতে গেলে, আমার বাপের বাড়িতে গেলে সেখানেই আমি নিয়ে যাই। আর তারপরে দিয়ে ওর এক্সামও শুরু হয়ে যাবে 18 জুন থেকে। তো কালকের থেকে স্কুল যাবে, এই কদিন যেতে পারেনি, তারপর পড়াশোনা তো আছেই। তো ফার্স্ট ফার্স্ট তো ওরা বলেছিল যে দরজাটা, মানে ডোর যে সামনে, সেটা আমাকে দিবে না, ওটা বেচে ফেলেছে, আর ইনভার্টারটাও বেচে ফেলেছে। তো তোমরা তো জানোই কাজ করতে হলে ডোরটা আমার আবার নতুন করে কিনতে হতো, তারপর ইনভার্টারও একটা লাগে পার্লারে। তো মনটা খারাপ একটু হয়ে গেছিলো। তারপরে একটু রিকোয়েস্ট করার পরে ওরা বললো যে তোমরা ডোরটা নিয়ে যেতে পারবে, কিন্তু ইনভার্টারটা দিতে পারবো না। তারপর যখন আমরা গেলাম আজকে, কথাবার্তা বললো, তখন জানি না ভগবানই মনে হয় আছে, ওরা ইনভার্টারটা দিয়ে দিয়েছে আমাদেরকে, মানে টাকা দেওয়া হয়েছে, কিন্তু বলেছে রাজি হয়ে গেছে। একটু সময় একটু বলেছিল যে না, অন্যখানে বেচে দিয়েছিলাম। তারপর যখন একটু রিকোয়েস্ট করার পর ওরা বললো ঠিক আছে, এক জায়গায় যখন সব জিনিসগুলো দিয়েই দিচ্ছি তো এটাও নিয়ে যাও। তো ফাইনালি সব জিনিসগুলো পেয়ে না আরও মনটা খুশি হয়ে গেছে যে এখন আমার বাইরের থেকে কিছু কিনতে হবে না, খালি একটা জিনিস করতে হবে, একটু আমার কষ্ট করতে হবে সেটাই, কিন্তু ওইটা আমি করব। কারণ আমি যতটুকু মানে টাকা ইনকাম করতে খুশি না পাই, এই কাজটা করতে আমি অনেকটাই খুশি পাই, জানি না কেন। আর যতটুকু শিখেছি না, আমার নিজের ইসেতে শিখেছি, আমার নিজের চেষ্টায় শিখেছি। আমি মোবাইল দেখতাম, ইউটিউব দেখতাম, এগুলো দেখে আমি বেশি শিখেছি আর কি। তো অতটা আমি পার্লারে অতটা দৌড়াদৌড়ি করিনি, যতটুকু দরকার আমি করেছিলাম, হ্যাঁ, গিয়েছিলাম শেখার জন্য, কিন্তু আমি অতটা ওইদিকে ধ্যানটা দিইনি। আমি ইউটিউব, মোবাইল দেখে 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 আমি শিখে নিয়েছি। তো কালকে জিনিসগুলো সব তো মামাবাড়িতে রাখা আছে, এখন দেখি কালকে থেকে কাজ শুরু হতে পারে যদি যাই আমি। তো এখান থেকে বারবার যাওয়াটা সম্ভব না, যেহেতু শায়রির পড়াশোনা আছে। তো যদি যাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকের জন্য এতটুকুই রইলো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আমার খুশিতে তোমরাও একটু খুশি হয়েও, আমাকে সাপোর্ট করো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটু লাইক করে দিও, চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর আমি অনেক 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 খুশি। তোমাদেরকে লাভ you all, সবাই ভালো থেকো আর আমাকে সাপোর্ট করো। তো tata, bye bye, good night.